1990 সালের মার্চের মাঝামাঝি সময়ে ভারতের অংশের কাশ্মীর উপত্যকায় বিদ্রোহী বা আতঙ্কবাদী গোষ্ঠী কাশ্মীরের বেশ কিছু হিন্দু পণ্ডিতকে হত্যা করে, যেটাকে বলা হয় এক্সোডাস অফ কাশ্মীরি হিন্দুস। আর এই ঘটনা নিয়েই 2022 সালে মোট 170 মিনিট দৈর্ঘ্যের একটা মুভি মুক্তি পায়, যার নাম the Kashmir files. মুভিটা বের হওয়ার পরপরই এটার পক্ষে বিপক্ষে ব্যাপক কথাবার্তা হয়। নরেন্দ্র মোদী এই মুভিতে কর ছাড় দেন, মানুষকে এই মুভিটা যে দেখতে বলেন, সরকারি কর্মচারীদের ইভেন কাজ থেকে কিছু সময়ের জন্য ছুটিও দেওয়া হয় যাতে ওরা এই মুভিটা যে দেখতে পারে। অন্যদিকে ভারতেরই বেশ কিছু বিখ্যাত সংবাদ মাধ্যম এই মুভিটাকে মুসলিমদের বিরুদ্ধে ঘৃণা ছড়ানোর একটা মাধ্যম হিসেবে উল্লেখ করছে, যেটার অফিসিয়াল নাম ইসলামোফোবিয়া। আসলে এই মুভিটার মধ্যে কি আছে আর কাশ্মীরের পণ্ডিতদের হত্যাটাকে আমরা আসলে গণহত্যা বা জেনোসাইড বলতে পারি কিনা, এই পুরো ব্যাপারটাই আমি আজকের ভিডিওতে আলোচনা করব। তো চলুন শুরু করা যাক। অ্যাপ্রিসিয়েশন পোস্ট সপ্তপর্ণা এই ভিডিওটার স্ক্রিপ্টের রিসার্চে অনেক জোসভাবে হেল্প করছে, এই জন্য ওকে বড়সড় একটা thanks. প্রথমে চলেন তো দেখি এই মুভিটা আসলে কি নিয়ে কথা বলছে। মুভিটাতে মূলত দেখানো হয় 1990 সালে যখন কাশ্মীরে মুসলিম বিদ্রোহীদের একটা বড়সড় উত্থান দেখা যায়, তখন প্রায় 4000 হিন্দু পণ্ডিতকে হত্যা করা হয় এবং প্রায় 5 লক্ষের মতন কাশ্মীরি হিন্দুকে ওইখান থেকে সরে যেতে বাধ্য করা হয়। মুভিতে দেখানো হয় ওদেরকে ইসলাম ধর্ম গ্রহণ করতে বাধ্য করা হয় কিংবা ওদেরকে এই এরিয়া ছাড়তে হবে কিংবা মইরা যেতে হবে। এইখানে নাদিমবার্গ জেনোসাইড নামে একটা ঘটনারও উল্লেখ আছে, যেখানে বিদ্রোহী দখলদারি গোষ্ঠী ইন্ডিয়ান আর্মির ইউনিফর্ম পরে ছদ্মবেশে প্রচুর কাশ্মীরি পণ্ডিতকে হত্যা করে। বলিউডের মধ্যে কিন্তু কাশ্মীরকে নিয়ে মুভি বানানো কোনো নতুন ঘটনা না। এর আগে 1965 সালে আরজু, এরপরে বর্ডার কাশ্মীর, ফানা, ফিতুর, রোজা, হায়দার, এমনকি লাকশিয়া, এই প্রত্যেকটা মুভি কিন্তু কাশ্মীরের উপরে বেস করে গল্প সাজানো। এই মুভিগুলোর গল্পকে অনেক বেশি পরিমাণে সমালোচনা করা হয় এই কারণে যে এই মুভিগুলোতে অনেক বেশি পরিমাণে দেখানো হয়েছে ইন্ডিয়ান আর্মি কতটা সাহসের সাথে এই জায়গাগুলোতে যুদ্ধ করছে, রাদার দেন জম্মু আর কাশ্মীরের মধ্যে যে সাধারণ মানুষরা থাকতেছে তাদের যে দুঃখ গাথা এবং সেইখানকার রাজনীতির সাথে তাদের ডিরেক্ট যে সম্পর্ক, এই ব্যাপারটাকে অনেক মুভিতে নেগলেক্ট করা হয়েছে। এখন আমি আপনাদেরকে দেখাবো এই কাশ্মীর ফাইলস মুভির তিনটা জায়গা যেখানে হিস্ট্রিকে ভুলভাবে প্রেজেন্ট করা হয়েছে বা মিসরিপ্রেজেন্ট করা হয়েছে। এক নাম্বার, এইখানের সংখ্যাগুলা বলা হইতেছে 4000 হিন্দু পণ্ডিতকে হত্যা করা হয়েছে আর 5 লাখের মতন হিন্দু ওই জায়গা ছেড়ে চলে যেতে বাধ্য হয়েছে। কিন্তু এই নাম্বারগুলা টোটালি মিসলিডিং। অফিসিয়াল ফিগার বলে মাত্র 219 জন পণ্ডিতকে মারা হয়েছিল। কাশ্মীরের একটা সংগঠন কাশ্মীর পণ্ডিত সংঘর্ষ সমিতি, ওরা বলতেছিল অন্তত 399 জনকে মারা হয়েছে, যেখানে ওদের গ্রুপ মেম্বাররা দাবি করে সবকিছু মিলে 650 জনের মতন যাইতে পারে। যে নাম্বারটা মুভিতে যেটা দাবি করা হয়েছে 4000 জনকে মারা, এইটার ধারে কাছেও না। আরেকটা যেটা ওরা বলতেছে না, 5 লক্ষ হিন্দু ওইখান থেকে সরে গেছে, রিসার্চার আলেকজান্ডার ইভান্স উনি দেখাইছেন 1990-এর দিকে এই কাশ্মীরি পণ্ডিতদের সংখ্যাই ওইখানে ছিল প্রায় 1,60,000 থেকে 1,70,000-এর মতন। অনেক রিসার্চার এমনও বলেন এই সংখ্যাটা এর থেকেও কম ছিল। এমনকি জম্মু ও কাশ্মীরের গভর্নমেন্টের অফিসিয়াল ওয়েবসাইটের মধ্যেও বলা আছে প্রায় 60,000-এর মতন হিন্দু কাশ্মীরি ফ্যামিলি ওই উপত্যকা থেকে ওই সময় মাইগ্রেট করছিল, যেটা মুভিতে বলা 5 লাখ হিন্দুর সংখ্যার ধারে কাছেও যায় না। এমনকি সত্য ঘটনা হইল ওই সময় সেই যুদ্ধ বিধ্বস্ত এলাকার ভিতরে যেই মুসলিম এবং হিন্দু উভয় ধর্মের মহিলারা আটকা পড়ছিলেন, তারা সবাই সেখানকার বিদ্রোহীদের দ্বারা সেক্সুয়াল ভায়োলেন্সের মুখোমুখি হয়েছিলেন। এমনকি কাশ্মীরি হিন্দুদের থেকেও অনেক বেশি পরিমাণে কাশ্মীরের মুসলমান জনগোষ্ঠী সেই সময় সেই উপত্যকা থেকে বের হয়ে যেতে বাধ্য হয় সেই বিদ্রোহীদের জ্বালাতনে। আর অনেক হিন্দু পণ্ডিত যারা সেই উপত্যকায় সাহসের সাথে বিদ্রোহীদের বিরুদ্ধে থেকে যাওয়ার সিদ্ধান্ত নিছিলেন, ওদেরকে কিন্তু অনেক মুসলিম পরিবার থেকে রক্ষা করা হয়েছিল বা সহায়তা দেওয়া হয়েছিল, যেটা একজন সাবেক ইন্ডিয়ান ইন্টেলিজেন্স চিফ বলে গেছেন। স্বভাবতই এর কিছুই কাশ্মীর ফাইলসের মধ্যে দেখানো হয় নাই। দ্বিতীয় জিনিস, মুসলিমদেরকে খাটো করে দেখানো। যদিও এখানে কাশ্মীরি পণ্ডিতদেরকে হত্যা করছে মুসলিম মিলিট্যান্ট বা বিদ্রোহী গোষ্ঠীর মানুষজন, এই মুভিতে দেখানো হয়েছে কাশ্মীরের পুরা মুসলিম জনগোষ্ঠীটাই খারাপ এবং ওরা হিন্দুদের বিরুদ্ধে সবসময় আচরণ করে, যেটা স্বভাবতই ভুল। এমনকি এইখানে একটা গণহত্যার ঘটনা বলে যার নাম নাদিমার্গ জেনোসাইড। দেখানো হয় সেটা 1990 সালে হয়েছিল, যেখানে 24 জন কাশ্মীরি পণ্ডিতকে মারা হয়েছে। কিন্তু আসলে এই জেনোসাইডটা হয়েছিল 2003 সালে, যখন সরকারের মধ্যে ছিল এখনকার নরেন্দ্র মোদীর দল বিজেপি বা ভারতীয় জনতা পার্টি এবং নেতা ছিলেন অটল বিহারী বাজপেয়ী, যেটা দর্শককে টোটালি রং একটা ধারণা দেয়। তৃতীয় জিনিস, উভয় পক্ষের সাফারিং। হ্যাঁ, এই ঘটনাটা সত্যি যে ওই সময় 1990-এর দিকে মসজিদে মসজিদে লাউড স্পিকারে এইটা অ্যানাউন্স করা হয়েছিল যে কাশ্মীরি পণ্ডিতরা যদি ইসলাম ধর্ম গ্রহণ না করে তাদেরকে এই এলাকা ছাইড়া চলে যেতে হবে অথবা মরতে হবে। কিন্তু মুভিতে এইটা দেখানো হয় নাই যখন জগমোহনকে জম্মু এবং কাশ্মীরের অ্যাপয়েন্টেড গভর্নর হিসেবে সেই জায়গায় পাঠানো হয়, তখন সিকিউরিটি ফোর্স দরজা থেকে দরজায় যায় যা সার্চ করতেছিল এবং তার অ্যাপয়েন্টমেন্টের 2 দিনের মাথায় 50 জন কাশ্মীরি মুসলিমকে হত্যা করা হয় শ্রীনগরের কাছে একটা ব্রিজ যেটার নাম গোকাদাল, ওইখানে। সো এই তিনটা পয়েন্ট থেকে কিন্তু ক্লিয়ারলি বোঝা যায় মুভিটার অনেকগুলা ফ্যাক্টই মিসলিডিং বা মিসরিপ্রেজেন্টিং। একটা ছোট্ট ইনফরমেশন দিয়ে নেই, আরোগ্যকে অসংখ্য ধন্যবাদ এই ভিডিওটিতে পৃষ্ঠপোষকতা প্রদানের জন্য। আপনি কি জানেন এখন থেকে ঘরে বসেই দেশের যে কোনো প্রান্ত থেকে ঔষধ সহ যাবতীয় হেলথ কেয়ার প্রোডাক্ট অর্ডার করতে পারবেন আপনি আরোগ্য অ্যাপে। আরোগ্য একটি হেলথ কেয়ার প্ল্যাটফর্ম যেখানে প্রতিটি ঔষধের বিস্তারিত বিবরণ, জেনেরিক অনুযায়ী বিকল্প কোম্পানির ঔষধের বিবরণ ও দাম সম্বলিত সঠিক তথ্য জানতে পারবেন। এছাড়াও প্রতি অর্ডারের সাথে থাকছে আকর্ষণীয় ডিসকাউন্ট, ক্যাশব্যাক এবং ফ্রি হোম ডেলিভারি সারা দেশ জুড়ে। অ্যাপটি ইনস্টলের সাথে সাথে 40 টাকা বোনাস পেতে চাইলে অ্যাপটি ইনস্টল করুন ডেসক্রিপশন বক্সের লিঙ্ক থেকে, অথবা অ্যাপ স্টোরে গিয়ে সার্চ করুন আরোগ্য এই লিখে, এবং সেক্ষেত্রে বোনাস পেতে অ্যাপের রেফার বক্সে এনায়েত এই কোডটি ব্যবহার করুন।
এখন কাশ্মীরের এই দাঙ্গার টাইমলাইনটা অ্যানালাইজ করবে LabidRahat।
চলেন আপনাদের দেখাই এই কাশ্মীর সমস্যার শুরুটা কিভাবে হয়েছিল। এই সমস্যার শুরুটা জানতে আমাদের এমন একটা সময় যেতে হবে যে সময়ে ভারতবর্ষের বেশিরভাগ সমস্যারই জন্ম হয়েছিল, 1947, the year of partition. একটা জিনিস দেখেন, ব্রিটিশরা কিন্তু কখনোই সম্পূর্ণ ভারতবর্ষকে নিজেরা শাসন করতে পারেনি। এই ম্যাপটা খেয়াল করলেই দেখতে পাবেন সারা ভারতবর্ষে অসংখ্য স্বায়ত্তশাসিত এলাকা ছিল। ব্রিটিশরা এগুলোকে বলতো প্রিন্সলি স্টেটস। মূলত এসব এলাকা স্থানীয় রাজা রানীরাই শাসন করত, যেখানে তারা ব্রিটিশ ক্রাউনের সাথে একটা অ্যালায়েন্স বা মিত্রতায় ছিল। যদিও ব্রিটিশদের প্রভাব এসব শাসকদের ওপর ছিল, কিন্তু তারা সরাসরি এটা কন্ট্রোল করত না। 1947-এ দেশভাগের আগে এমন ছোট বড় প্রায় 565টা প্রিন্সলি স্টেট ছিল উপমহাদেশে। ব্রিটিশরা চলে যাওয়ার সময় তাদের শাসিত এলাকাগুলো ধর্মের ভিত্তিতে ভারত ও পাকিস্তান হিসেবে ভাগ করে রেখে গেলেও এই প্রিন্সলি স্টেটগুলো কিন্তু কোন দেশের সাথে যোগ দিবে সেই সিদ্ধান্ত তাদের শাসকদের উপরেই ছিল। বেশিরভাগ প্রিন্সলি স্টেটগুলোই তাদের সংখ্যাগরিষ্ঠ ধর্ম এবং ভৌগোলিক অবস্থান অনুযায়ী তাদের দেশ বেছে নেয়। কিন্তু কয়েকটি এলাকাসহ ঝামেলাটা বাঁধে কাশ্মীরে। এখানে শাসক তখন ছিলেন হিন্দু ধর্মাবলম্বী মহারাজা হারি সিং, আর বেশিরভাগ সাধারণ মানুষ মুসলিম। এ কারণে প্রথম দিকে কাশ্মীর আলাদাভাবে স্বাধীন থাকার সিদ্ধান্ত নেয়। কিন্তু বিগত বেশ কিছু বছরের রাজনৈতিক অবস্থার কারণে সাধারণ মানুষের প্রথম থেকেই রাজা হারি সিং এর ওপর আস্থা ছিল না। এ কারণে পুঞ্চে সাধারণ কাশ্মীরিরা রাজার বিরুদ্ধে বিদ্রোহ করে বসে। আর কিছুদিনের মাঝেই পাকিস্তান থেকেও মানুষেরা এসে এখানে যোগ দেয়। সর্দার ইব্রাহিম খানের অধীনে এই বিদ্রোহে মুজাফফরাবাদ, পুঞ্চ এবং মিরপুরকে আজাদ কাশ্মীর হিসেবে ঘোষণা করা হয়। এ সময় রাজা হারি সিং নিজেকে সিংহাসনে রাখতে ভারতের কাছ থেকে মিলিটারি সাহায্য চায়, আর এর বিনিময়ে কাশ্মীরকে ভারতের সাথে যোগ করেন। এ থেকেই 1947 সালে সংঘটিত হয় প্রথম ইন্দো পাক ওয়ার। এই যুদ্ধের নাম ইন্দো পাক হলেও এখানে কিন্তু সেই সময় একটা সুপার পাওয়ারের বেশ বড় একটা ভূমিকা ছিল, হ্যাঁ, ব্রিটিশ। শুরুর দিকে যেই প্রিন্সলি স্টেটের ম্যাপটা দেখালাম সেখানে কিন্তু পুরো কাশ্মীরের একটা অঞ্চল সরাসরি ব্রিটিশদের নিয়ন্ত্রণেই ছিল, গিলগিট। ভারত কাশ্মীরকে নিজেদের অঞ্চল হিসেবে ঘোষণা করার পরই এখান থেকে ব্রিটিশ অফিসার মেজর ব্রাউন স্থানীয় কাশ্মীরিদের নিয়ে রাজার বিরুদ্ধে আক্রমণ চালায় এবং কাশ্মীরি গভর্নর ঘানসারা সিংকে ক্ষমতাচ্যুত করে। তারপরেই গিলগিট এবং এর আশেপাশের এলাকাকে পাকিস্তানের অধীনস্থ হিসেবে ঘোষণা করা হয়। এখন আজকের দিনে এসে ব্রিটিশদের এই অর্ডার দেওয়ার কথা তেমন একটি আলোচিত না হলেও 1948 সালে কিন্তু মেজর ব্রাউনকে most excellent order of the British Empire হিসেবে পুরস্কৃত করা হয়। এমনকি 1993 সালে পাকিস্তান গভর্নমেন্টও তাকে সিতারাই ইমতিয়াজ হিসেবে ঘোষিত করে। তো এসব ঘটনা ঘটে যাওয়ার পর 1948 সালে জাতিসংঘের নিরাপত্তা পরিষদে কাশ্মীর ইস্যুকে তোলা হয় এ সময় জাতিসংঘ থেকে সিদ্ধান্ত দেওয়া হয় উভয় পক্ষের সৈন্যদের কাশ্মীর থেকে সরিয়ে ফেলার জন্য এবং সাথে একটি গণভোট আয়োজন করতেও বলা হয়। সাথে সাথেই সৈন্য প্রত্যাহার করা না হলেও সেই বছরের ডিসেম্বরেই যুদ্ধবিরতি ঘোষণা করা হয় এবং আঁকা হয় সিজ ফায়ার লাইন, যা দুই দিকে পাকিস্তানি এবং ভারতীয় সৈন্যরা অবস্থান নেয়। এর মাঝে 1950 সালের পর থেকে আবার কাশ্মীরের পূর্ব দিকে অবস্থিত আকসাই চীন দখল করতে থাকে চায়না। এই এলাকার দখল নিয়ে আবার ভারত আর চায়নার মাঝে গ্যাঞ্জামের পেছনেও আরও প্রায় কয়েক বছর আগের ব্রিটিশদের কিছু ভুল রয়েছে। হ্যাঁ, আবারও ব্রিটিশদের ভুল।
আরে খালি খালি তো আর বলি না, যেখানেই ঝামেলা দেখবা সেইখানেই ব্রিটিশদের হাত আছে।
তো এইটা নিয়ে আবার 1962 সালে চীন এবং ভারতের মাঝে যুদ্ধ হয়, যেখানে ভারত খুব শোচনীয়ভাবে হেরে যায়। এরপর 1963 সালে পাকিস্তান তাদের নিয়ন্ত্রণে থাকা ট্রান্স কারাকোরাম ট্র্যাককে চীনের কাছে হস্তান্তর করে। আর 1965 সালে আবারও কাশ্মীরকে নিয়ে ভারত ও পাকিস্তানের মাঝে যুদ্ধ হয় এবং সেবারও কোনো সমাধানে না গিয়ে যুদ্ধবিরতি দেওয়া হয়। এরপর আমরা জানি 1971 সালের বাংলাদেশের স্বাধীনতার যুদ্ধে পাকিস্তান আর্মি কিন্তু সরাসরি বাংলাদেশের কাছে আত্মসমর্পণ করেনি, বরং তারা সারেন্ডার করেছিল ইন্ডিয়ান আর্মির কাছে। এটার প্রভাবেই 1972 সালের জুলাই মাসে ভারতের সিমলাতে পাকিস্তানের প্রেসিডেন্ট জুলফিকার আলী ভুট্টো এবং ভারতের প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর মাঝে একটি শান্তি চুক্তি স্বাক্ষর করা হয়। এই সিমলা চুক্তির মাধ্যমে কাশ্মীরের সেই সিজ ফায়ার লাইনকে লাইন অফ কন্ট্রোলে রূপান্তর করা হয়। তো এইখানে কিন্তু দুইটা জিনিস, একটা হলো লাইন অফ কন্ট্রোল, যেটা নিয়ে মাত্রই বললাম ভারত পাকিস্তানের মাঝে সীমানা, আর অন্যটা হলো লাইন অফ অ্যাকচুয়াল কন্ট্রোল, যেটা ভারত আর চায়নার মাঝের বর্ডার। তো এই সিমলা চুক্তির কারণে বেশ কিছু সময়ের জন্য সরাসরি সেনাবাহিনীর অংশগ্রহণে কাশ্মীর যুদ্ধ বন্ধ থাকে। কিন্তু 1984 সালে ভারতীয় সেনারা সিয়াচেন গ্লেসিয়ার দখল করে নেয়, যেটা অবশ্য সিমলা চুক্তির লাইন অফ কন্ট্রোল কভার করে না। তো এই ঘটনার পর থেকেই এই দুই পক্ষের মাঝে আবারও দ্বন্দ্বের শুরু হয়ে যায়। যদিও এই দ্বন্দ্বগুলোকে এখন সরাসরি যুদ্ধ না বলে বিবিসির ভাষায় বলা হয় ইনসার্জেন্সি। তো চলুন এর পরের ঘটনাগুলোই জানা যাক, কিন্তু আমি আর না, যার চ্যানেল তার কাছে ফিরে যাই।
Thank you Labid. 1987-তে ইন্ডিয়ার অধ্যুষিত যে কাশ্মীর এলাকাটা আছে ওইখানে ইলেকশন হয়, কিন্তু ওইটাকে নিয়ে আবার ঝগড়া বিবাদ দেখা দেয়, যেই কারণে কাশ্মীরের স্বাধীনতার পক্ষে একটা নতুন আন্দোলন দেখা দেয়, যেটা Jammu and Kashmir liberation front বা JKLF ওদের মাধ্যমে সঞ্চালিত হইতেছিল। ইন্ডিয়া দোষ দেয় এই আন্দোলনটার পিছনে পাকিস্তান আছে, পাকিস্তান এটা ডিনাই করে। 1990 আসেন, একটু আগে যেটা বলতেছিলাম, ইন্ডিয়ান আর্মি সেই গোকাদাল ব্রিজের এখানে প্রায় 100 মিছিলকারীকে হত্যা করে এবং এইটাই ওভারঅল একটা এক্সট্রা আতঙ্ক ছড়ায়। ইন্ডিয়া তখন সেই বিখ্যাত Armed Forces Special Power Act বা আফস্পা ওইটা জম্মু অ্যান্ড কাশ্মীরের উপরে আরোপ করে। 1999-এ ইন্ডিয়া আর পাকিস্তান আবারও একটা যুদ্ধে জড়ায়, যখন বিদ্রোহী গোষ্ঠী পাকিস্তানের সেই কাশ্মীর এলাকা থেকে ইন্ডিয়া অধ্যুষিত কাশ্মীর এলাকার মধ্যে ঢোকার চেষ্টা করে এবং এইটা পাল্টাপাল্টি অভিযোগের জন্য ইন্ডিয়া পাকিস্তান উভয়ের মধ্যে সম্পর্ককে আরো খারাপ করে। ফার্স্ট ফরওয়ার্ড 2016 সালের জুলাই মাসে আসেন, বুরহান ওয়ানিকে হত্যা করা হয়, যিনি একজন পপুলার বিদ্রোহী নেতা ছিলেন এবং হিজবুল মুজাহিদিন গ্রুপের টপ কমান্ডার ছিলেন।
এইটা জম্মু অ্যান্ড কাশ্মীরের মধ্যে প্রচুর পরিমাণে সংঘর্ষ ছড়ায় দেয়। 2016 সালের অগাস্টে কাশ্মীরের অনেকগুলা জায়গা থেকে কারফিউ সরায় নেওয়া হয়, কিন্তু স্কুল, দোকানপাট এবং অনেক ব্যাংকও বন্ধ থাকে এবং মোবাইল আর ইন্টারনেট সার্ভিস ওই জায়গায় সাসপেন্ড করে রাখা হয়। খেয়াল রাখবেন, ততদিনে কিন্তু বিজেপি চলে আসছে গভর্নমেন্টে। 2017 সালের জুলাইয়ে হিন্দুদের উপরে আবারও হামলা করা হয় এবং প্রায় 7 জনের মতন মারা যায়, 16 জন আহত হয় এবং 2000 সালের পরবর্তী সময়ে এইটা সবচেয়ে ভয়ানক অ্যাটাক ছিল। আর 2019-এর অগাস্টে আপনারা তো জানেনই, ইন্ডিয়া সেই আর্টিকেল 370 বাতিল করে, যেটার মাধ্যমে জম্মু আর কাশ্মীরকে একটা নমিনাল অটোনমি বা স্বায়ত্ত শাসন দেওয়া হইতো, ওইটা ইন্ডিয়া এখন রদ করে দেয়। এখন কথা হইল, নরেন্দ্র মোদীর ভারতীয় জনতা পার্টি এই মুভিটাকে নিয়ে এত লাফাইতেছে কেন? আপনি যদি বিজেপির বিভিন্ন ইলেকশন জিতার যে ম্যান্ডেটটা আছে ওইখানে দেখেন, ওখানে একটা বড় ইস্যু আছে, এটাকে বলা হয় হিন্দুত্ব বা হিন্দুত্ব। ওরা ধর্মকে পুঁজি করে পলিটিক্যাল ক্ষমতায় টিকা থাকতে চায়। রিসেন্টলি কিন্তু ওরা বড়সড় কিছু ধাক্কা খাইছে, যেমন গত বছর পশ্চিমবঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে ওরা হারছে, যেটা অ্যাপারেন্টলি আমাদের বাংলাদেশের জন্য খুব বাজে একটা কাজ হয়েছে। আমরা তিস্তা চুক্তিটা খুব ভালো মতন করতে পারতাম, এটা এখন করতে পারতেছি না। ওরা আরেকটা ধাক্কা খাইছে 2022-এর মার্চের 10 তারিখ পাঞ্জাবে ওরা ইলেকশনটা হাইরা গেছে। অ্যান্ড কে জিতছে সেখানে? সেই বিখ্যাত আম আদমি পার্টি, অরবিন্দ কেজরিওয়াল। আম আদমি পার্টির এই যে একটা এত বড় উত্থান ঘটতেছে, এইটা কিন্তু বিজেপিকে অনেক ভয়ে ফেলাইছে এবং ওরা ওদের সেই পুরাতন বেসিকে ফেরত গেছে যে হিন্দুত্বকে পুঁজি করে কিভাবে ভারতের ক্ষমতায় টিকা থাকা যায়। এই মুভির ডিরেক্টর বিবেক অগ্নিহোত্রী কিন্তু ডিরেক্টলি এইখানে মুসলিমদের যে অ্যাটাক করার মানসিকতা ওইটাকে বেশি প্রায়োরিটাইজ করছে, রাদার দেন কাশ্মীর পণ্ডিতদের উপরে যে হামলা হয়েছে ওইটার উপরে সিম্প্যাথি দেখানোর থেকে। সোজা কথা, হিন্দুদের উপরে অত্যাচার হয়েছে এটার চেয়ে মুসলিমরা এই অত্যাচার করছে এই ব্যাপারটাকে ফুটায় তোলা এই মুভির একটা বড় উদ্দেশ্য ছিল। কিন্তু এর আগে উড়ি the surgical strike, আমাদের ভিকি কৌশলের মুভি, যার সাথে কিছুদিন আগে ক্যাটরিনা কাইফের বিয়ে হয়েছে, এয়ারলিফট, হলিডে কিংবা ভারতের মতন মুভিগুলোতে কিন্তু ভারতীয় দেশপ্রেমকে ওরা ফুটায় তুলছে, কিন্তু কোনো ধর্মকে ওরা ছোট করে নাই। কিন্তু এই মুভিটা কমার্শিয়াল সাকসেস পাইছে ইসলামোফোবিয়া ছড়ানোর মাধ্যমে এবং পুরা ভারতের মধ্যে কিন্তু হিন্দু জনগোষ্ঠী এখন ফুঁসতেছে এই মুসলিমদের বিরুদ্ধে। আরেকটা খুবই মজার ব্যাপার, জেএনইউ বা জওহরলাল নেহেরু ইউনিভার্সিটি, যেটার স্টুডেন্টরা গভর্নমেন্টের বিরুদ্ধে সবসময় প্রতিবাদ করার জন্য বিখ্যাত, ওই ইউনিভার্সিটিকে এইখানে খুবই নিচু চোখে দেখানো হয়েছে। যেমন জেএনইউর স্টুডেন্টস ইউনিয়নের একজন প্রেসিডেন্ট ছিলেন খুবই বিখ্যাত কানাইয়া কুমার, ওকে এখানে অনেকটা রিপ্রেজেন্ট করা হয়েছে কৃষ্ণা পণ্ডিতের দ্বারা, যে কাশ্মীরের এই এক্সোডাস সম্পর্কে জানতো না, ও মিসগাইডেড ছিল এন্ড হঠাৎ করে জানার পরে ওর চোখ খুলে গেছে, ও সবকিছু জানতে পারছে, ও ভালো হয়ে গেছে। কিন্তু অ্যাকচুয়াল ব্যাপার হইলো ওদের যে পুরা গ্যাংটা আছে যারা বিজেপির বিরুদ্ধে ধুমায়া কথাবার্তা বলে, কানাইয়া কুমার, কুনাল কামরা, উমার খালিদ, ভারুণ গ্রোভার, এদের সবাই জেএনইউ থেকে না, বাট ওদের উপরে বিজেপি কিন্তু বহুত খ্যাপা, এইটাও একটা মিসরিপ্রেজেন্টেশন বলা চলে। বিজেপির কিন্তু আরেকটা প্রোপাগান্ডা ইন্ডিয়াতে খুবই বিখ্যাত, বলা হয় যে মুসলিম ছেলেরা নাকি হিন্দু মেয়েদেরকে বিয়ে করে করে হঠাৎ করে মুসলিম জনগোষ্ঠী বাড়ানোর ব্যাপারে খুব তাগিদ দিতেছে, যেটাকে এক কথায় লাভ জিহাদ ওরা নাম দিছে। অথচ ভারতীয়দের মাত্র 14% হইতেছে এই মুসলিম জনগোষ্ঠী, কিন্তু বিজেপি এটাকে ওদের পলিটিক্যাল এজেন্ডার মধ্যে খাটাইতেছে। এমনকি এই মুভিটাকে রেডিও রোয়ান্ডার সাথে তুলনা করা হইতেছে, যে রেডিও রোয়ান্ডা তুতসিদের বিরুদ্ধে যে গণহত্যা হয়েছিল ওইখানে মিথ্যা খবর আর ইনফরমেশন ছড়ানোর জন্য অনেক বেশি পরিমাণে বিখ্যাত ছিল। এমনকি এই মুভিটাকে নাৎসিদের ফিল্ম জিউসাস এবং ডাই রথচাইল্ডের সাথে তুলনা করা হইতেছে, যেইখানে নাৎসিরা বারবার এই প্রোপাগান্ডা ছড়াইতো ইহুদিরা খারাপ, ইহুদিদেরকে মাইরা ফেলো, এবং অবশ্যই বর্তমান দুনিয়াতে এই সবকিছু আর ইন্টারন্যাশনাল কমিউনিটি সাপোর্ট করে না। এমনকি এই এক্সোডাসটাকে জেনোসাইড বা গণহত্যারও নাম দেওয়ার চেষ্টা করা হয়, কিন্তু গণহত্যার যে অফিসিয়াল সংজ্ঞাটা আছে, যেখানে বলা হয় কোনো শত্রুপক্ষ যদি কোনো একটা গোষ্ঠীকে এথনিক ক্লিনজিং করতে চায়, অর্থাৎ পুরা গোষ্ঠীটাকে একদম দুনিয়া থেকে সরাই ফেলবে আর এদের বংশ বৃদ্ধি হইতে দিবে না, এরকম কেসগুলোকে আমরা জেনোসাইড বা গণহত্যা বলি। কিন্তু কাশ্মীর ফাইলসে দেখানো যে হত্যাটা হয়েছিল ওইখানে কাশ্মীর পণ্ডিতদেরকে জেনোসাইডের মতন এথনিক ক্লিনজিং করা হয় নাই, ওদের পুরা বংশকে নির্বংশ করে দেওয়ার কোনো চেষ্টা করা হয় নাই, যে কারণে এটাকে জেনোসাইড বলাটা টার্ম অনুযায়ী আসলে ঠিক না। সো ওভারঅল এই ভিডিওটাতে আমরা কি দেখানোর চেষ্টা করছি, এক, কাশ্মীর ফাইলসে যেসব জিনিস দেখানো হয়েছে সেগুলা ফ্যাক্ট অনুযায়ী অনেক অতিরঞ্জিত করে দেখানো হয়েছে, নাম্বার অনুযায়ী হোক কিংবা মুসলিমদের ইনভলভমেন্ট অনুযায়ী হোক। দ্বিতীয় ব্যাপার, এটাকে হিন্দু ভার্সেস মুসলিম একটা সংঘর্ষ হিসেবে পরিচয় দেওয়ার চেষ্টা করা হয়েছে। এটা আসলে 1990 এইরকম ছিল না, বরং দেখা গেছে মুসলিমরা ওই সময় হিন্দুদেরকে সহায়তাও করছে। আর তৃতীয় ব্যাপার যেটা ব্যাখ্যা করলাম, কাশ্মীরের পুরো টাইম লাইনটা আসলে কি দাঙ্গার এবং বিজেপি কেন এত বেশি পরিমাণে কাশ্মীর ফাইলসটাকে সাপোর্ট করতেছে, এখানে কাশ্মীরি পণ্ডিতদের প্রতি সহানুভূতি প্রকাশের চেয়ে মুসলিমদের বিরোধিতা করা এবং নিজেদের পলিটিক্যাল এজেন্ডা সার্ভ করা যে বেশি ভূমিকা পালন করতেছে, এই ব্যাপারটা ব্যাখ্যা করলাম। তো আজকের ভিডিও এ পর্যন্তই। আমি সাধারণত প্রতি বুধবার বিকেল 5টায় ভিডিও দিয়ে থাকি, যদিও এখন আমার ভিডিও বুধবার ছাড়া অন্য সব দিনই আপলোড হয়। ব্যাপার না, আবার আমি রুটিনে ফেরত আসবো। আপনাদের যদি চ্যানেলের কন্টেন্টগুলো ভালো লাগে আপনারা সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে কখনোই ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে ইনশাল্লাহ পরবর্তী বুধবার বিকেল 5টায়, অথবা তার আগেও দেখা হইতে পারে। আল্লাহ হাফেজ। কাট।